হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছে, সুস্থ আছে। তো আমি ভালো আছি। তার একটা নতুন ব্লগে তোমাদের অনেক স্বাগত জানাই। তো দেখো আমি কোথায় বসে আছি, দেখো পাটকাঠি, পেছনে পাটকাঠি অনেকগুলো। তো আমি চলে এসেছি আমার মায়ের বাড়ি। তো আমার মা যাবে বৃন্দাবন, তো বৃন্দাবনে যাবে বলে আমি এসেছি আমার মার সঙ্গে দেখা করতে। তো চলো সারাদিনের সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর এই দেখো সকাল সকাল আমি ভাত বসিয়েছি, ছোট্ট হাঁড়িতে করে আলু সিদ্ধ ভাত। তো চলো দেখতে থাকো। আর আমার মেয়ে দেখো ওইদিকে।
বন্ধুরা দেখো, এই যে আমার দিদার ঠাকুর ঘর, এই যে পুজো করছে গোপাল ঠাকুর, কিন্তু দেখো
লাইট ছেলতা কইরা
লাইট।
এখানে ছেলতে এই জায়গায় তুই তো সন্ধ্যে দিলি।
আচ্ছা।
আমায়।
বাড়ির থেকে রেডি হয়ে যে দেখো রাস্তা, রাস্তার ধারে এসে দাঁড়িয়েছি গাড়িতে যাওয়ার জন্য, বা তোমাদের দাদা আসবে, যে আগে আসবে তার তাতে চলে যাব। মা আগে চলে গেছে বাসের ওইখানে, যেখানে গাড়ি দাঁড়াবে সেখানে। তো এত ব্যস্ত ছিলাম, এত ব্যস্ত ছিলাম, মার বেরোনোটাও মানে তোমাদেরকে দেখাতে পারলাম না, ক্যামেরাটা ধরতে পারিনি। তো চলো মার ওখান গিয়ে দেখাবো। তো এই যে আমরা দাঁড়িয়ে আছি, আর প্রচণ্ড রোদ্দুর, প্রচণ্ড রোদ্দুর। আমি ওনাটা মাথায় দিয়ে আছি, আর খুব গরম লাগছে, কষ্ট হচ্ছে। তো চলো দেখি কে আগে আসে, অটো না তোমাদের দাদা।
এই যে দেখো সব লোকজন এখানে এসে গেছে, বাস এসে গেছে, ট্যুরের বাস। তো আমার দিদা ওখানে আছে, ওই বাসে উঠবে। তো এখন আমার মা দিদার জন্য এই যে জল নিচ্ছে বাইরে করে, এই যে আর ওই যে সবাই আছে দাঁড়িয়ে ওখানে।
প্রচুর লোকজন, সবই সবাই প্রায় পৌঁছে গেছে।
ওই যে
হুম হুম এই যে দেখো লোকজন মোটামুটি চলে এসেছে। প্রথমে আমরা যখন এসেছি একটা গাড়ি ছিল, তারপরে দেখছি আর একটা গাড়ি, ওই যে তো দুটো গাড়ি টোটালি। প্রচুর প্রচুর লোকজন। এই যে দেখো গরমে সব এদিক ওদিকে বসে রয়েছে। আর এই যে আমার মা, আমার মেয়ে দেখো নিচে নিচে বেড়াচ্ছে। এই যে আমার মা সিট নম্বর হয়ে গেছে। এই যে এই সাদা গাড়িটা গোস্বামী, মাঝখানে সিট, জানলা ধারে খুব সুন্দর সিট পেয়েছে দেখো। আর আমার মেয়ের দেখো প্রচন্ড আনন্দ, আনন্দ আমার মেয়ের বেশি। দিদা যাচ্ছে। তো গাড়ির ওই সাইডেও অনেক লোক রয়েছে, এই যে বসে আছে, বাসে বসে পড়েছে। ওই যে সবাই যে যার সিটে বসে পড়েছে, এক্ষুনি গাড়িটা ছাড়বে।
এখন দিতে হবে না। আর এই কাপড় খুলে এর মধ্যে নে নাও,
এই যে আমার মা,
গরম লাগবে না।
এই যে গাড়ি ছেড়ে দিয়েছে, স্টার্ট হয়ে গেছে দেখো, সব উল্টো দিচ্ছে। এই যে এই যে আমার মা বসে আছে জানলার ধারে, রোডে উঠে গেল। ওই যে আমার মা, না ওই যে চলে গেল। মায়ের বাস ছেড়ে দিল, মা চলে গেল গাড়িটা। তারপরে আমরাও বাড়ি চলে যাচ্ছি। এই যে দেখো তোমাদের দাদা, আমার মেয়ে, আমি, আমরা বাড়ি থেকে যাচ্ছি। সন্ধ্যা প্রায় হয়ে এসেছে, তো আমাদের বাড়ি পৌঁছাতে পৌঁছাতে সন্ধ্যা হয়ে যাবে।
আমার ছেলে ডুবে যাচ্ছে। আর এদিকে রয়েছে ফাটা রয়েছে এখানে, এই যে নদী সাইডে, নদী ইছামতি নদীর সাইড দিয়ে রাস্তাটা। এই তো বাড়ি পৌঁছে গেছি ফাইনালি। যে দেখো কোনো রকমে ড্রেসটা চেঞ্জ করে নাইটিটা পরেছি। এবার এখনও ফ্রেশ হয়নি, মানে হাত মুখ ধোবো, ভাবছি একটু স্নান করে নেব। খুব গরম লাগছে আর ঘেমে গেছি। তো দেখো মুখে এখনও ঘাম, আর পুরো মানে জামা সব ভিজে গেছে ঘামে। তো মেয়ে অলরেডি চলে গেছে কলে, তো আমি এবার যাব। আর তার মাঝে আমি ঘরটা একটু মেঝেটা একটু মুছে নেব। মানে দুদিন বাড়ি ছিলাম না, দুদিন মানে কালকে গেছিলাম সন্ধ্যের দিকে, তো আজকে সন্ধ্যের মধ্যে বাড়ি চলে এসেছি। মানে তো দুপুর পর্যন্ত, আজকে দুপুর পর্যন্ত মায়ের কাছে ছিলাম। বিকাল থেকে তো যেখানে গাড়ি রাখা ছিল মা মানে যে বাসে উঠবে, যে গাড়িটা যেখানে রাখা ছিল সেখানেই ছিলাম। তো ওখান থেকে বেরিয়ে তোমাদেরকে দেখালাম, বাড়ি এসে পৌঁছে সন্ধে হয়ে গেছে। তো চলো ড্রেস তো চেঞ্জ করেছি অলরেডি, স্নান করে ভাবছি এই নাইটিটাও ভিজিয়ে দেবো। চলো তারপরে কথা হচ্ছে, দেখা হচ্ছে। খুব কষ্ট হচ্ছে। আর তার আগে ফার্স্ট টাইম একটু জল খেয়ে নেবো। দেখো আমার মেয়ের প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, যে দেখো কাশছে। তো চলো, তো ফ্রেশ হয়ে স্নান সেরে এইমাত্র ঘরে এলাম। এই যে দেখো অন্য একটা নাইটি পরে নিচ্ছি, ভিজে নাইটিটা পাল্টে। আর ওদিকে আমার মেয়ে শুয়ে পড়েছে, এই যে এই যে মশারির মধ্যে, ওরও খুব কষ্ট হয়ে গেছে। তো চলো আমি একটু বিশ্রাম নিয়ে নেব, তো তারপর আবার কথা হচ্ছে, দেখা হচ্ছে।
তো বন্ধুরা, আমার দিদা ঘুরতে গিয়েছে ট্যুরের বাসে, কুড়ি দিনের ট্যুরে। তো ট্যুরের বাস ছেড়ে দেওয়ার পরে আমরা বাড়ি এসেছি। তো বাড়ি এসে আমি ঘুমিয়ে পড়েছিলাম, আর আজকে প্রচণ্ড কষ্ট গেছে, আমাদের মনটাও খারাপ। তো আমি বাড়ি এসে আমি ঘুমিয়ে পড়েছিলাম। আমার মাও টুকিটাকি কাজ বাকি ছিল, মাও কাজ করতে চলে গিয়েছিল। তো দেখো আমি সবাই এইমাত্র ঘুম থেকে উঠলাম। দেখো তো আমার মা যাওয়ার সময় মশারি টানিয়ে দিয়ে গিয়েছিল। এখন চারিদিকে ডেঙ্গু হচ্ছে, তো সেই জন্য আমার মা মশারি টানিয়ে দিয়ে চলে গিয়েছিল কাজ করতে, টুকিটাকি কাজ বাকি ছিল। তো এই যে আমার মাও এসেছে এখন। তো আমার মাও ঘুমিয়ে আছে, আমার মারও কষ্ট হয়ে গিয়েছে, তো সেই জন্য ঘুমিয়ে আছে। তো খানিকক্ষণ ঘুমাক। এই যে।
তো ভিডিওটাকে এখানেই শেষ করছি। টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। প্লিজ প্লিজ আমার ভিডিওটাকে ফুল দেখার, আমার চ্যানেলটাকে একটি সাবস্ক্রাইব করো। টাটা, গুড নাইট, দেখা হচ্ছে পরের ভিডিওতে।